সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? তোমরা যদি এভাবে ডিম খিচুড়ি রান্না করে না খেয়ে থাকো, তোমরা একদিন অবশ্যই এভাবে ডিম খিচুড়ি রান্না করে খেয়ে দেখো। আশা করছি এটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে মুগের ডাল নিলাম। এরপরে দুই কাপ পরিমাণে ভাতের চাল নিচ্ছি। চাল আর ডালটাকে আমি বিশ মিনিট ভিজিয়ে রেখে দিব। এতে করে ডালের ভিতরে যেটা কর জাতীয় থাকে সেটা বের হয়ে যাবে। আর আমি চাল আর ডালটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না পরিষ্কার পানি বের হয় ততক্ষণ ধুয়ে নিতে হবে। অন্যদিকে আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে কিছু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলের ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় তেলের ভিতরে ডিম ভাজার সময় তেলটা ফুটে ওঠার সম্ভাবনা থাকে, সেজন্য কিছু লবণ দিয়ে নিলে তেলটা আর ফুটে ওঠে না। এরপরে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডিমটাকে আমি ভেজে নিয়ে ডিমটা এখন উঠিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য যে আমি আলুটা কেটে রেখেছি, আলুগুলোকেও একটু সামান্য পরিমাণে ভেজে নিব। তোমরা চাইলে আলুটা ভেজে না নিলেও হবে। এরপরে অন্য একটি পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে রেগুলার রান্নার সয়াবিন তেল আর সামান্য কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে করে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি তেলের ভিতরে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দুই তিন মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়াতে এতে মশলা থেকে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এরপর আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। এখানে রয়েছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা না যায়। এরপর আমি সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি একসাথে আবারও ভালোভাবে কষিয়ে নিব। তোমরা যদি এভাবে খিচুড়ি রান্না করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা খেতে খুবই ভালো লাগবে। এরপর আমি কিছু টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচি দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিব। তো আমি বেশিক্ষণ কষাবো না, অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর ভিতরে এখন আমি চাল আর ডালটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি চাল আর ডালটাকে আবার ভালোভাবে কষিয়ে নিব।
আমার ভিডিও দেখার পরে তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে এটি লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমি কিন্তু চাল আর ডালটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি আলু ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে আমি অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, বেশিক্ষণ কষাইনি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন গরম পানি। তোমরা যারা পানির পরিমাপটা বোঝো না তারা তোমরা এখানে যতটুকু চাল আর ডাল নেবে এর ডাবল পানি দিলেই হয়ে যাবে। তো আমি তিন কাপ যেহেতু এখানে চাল আর ডাল নিয়েছি, এখানে ছয় কাপের মতো আমি পানি দিয়েছি। তো মাঝে মাঝে খিচুড়িটা ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলা থেকে লেগে যেতে পারে। তো আমি কিছুক্ষণ পর পরে আমি খিচুড়িটা নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়ির ভিতরে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে একেবারে লো আঁচে রেখে দিয়েছি। এখন উপর থেকে আমি কিছু ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা দেওয়ার পরে আমি আবার নেড়ে চেড়ে খিচুড়িটাকে মিক্স করে নিচ্ছি। তো আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর তিন চার মিনিট চুলার উপরে রেখে দিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এটি বাটির ভিতরে সার্ভ করে নিব। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।